বন্ধুরা, মুখে রুচি না থাকলে এই খসলা শাকের ভর্তা রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, খসলা শাকটা দেখুন একদম টাটকা। কালকে আমার ছেলে মায়ের বাড়ি গিয়েছিল, মা দেখুন খসলা শাক পাঠিয়েছে। তো আপনাদের দাদাভাই বলল যে খসলা শাকের বাটার ভর্তার একটি রেসিপি করে বন্ধুদেরকে দেখাও। তো বন্ধুরা, আজকে সেই খসলা শাক বাটারই ভর্তার একটি রেসিপি শেয়ার করতে চলেছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। খসলা শাকটা খুব ভালো করে বেছে ধুয়ে রেডি করে নিয়ে আমি রান্নার দিকে যাচ্ছি। শাকটা খুব ভালো করে বেছে ধুয়ে একদম রেডি করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো বন্ধুরা, আমার মায়েদের এখানে তো বালির দেশ, এই শাকটাই প্রচুর বালি ছিল। আমি দুবার তিনবার ধরে খুব ভালো করে আগে পুকুরের জলে ধুয়েছি, তারপরে আবার দুবার তিনবার ধরে কলের জলে ধুয়েছি। তো দেখুন একবারে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে আমি শাকটা সেদ্ধ করতে চাপিয়ে দেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। শাকটা আমি জলের মধ্যে দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না। শাকটা আমি খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি, এবারে নামিয়ে নেব। শাকটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি শাকের মধ্যে যে জলটা রয়েছে খুব ভালো করে নিগড়ে নেব, শক্ত শক্ত করে খুব ভালো করে নিগড়ে জলটা গেলে নেব। দেখুন শাকের মধ্যে যে জলটা ছিল খুব ভালো করে নিগড়ে একদম জল বের করে নিয়েছি। দেখুন এই রকম ভাবে ঝরঝরে করে নিয়েছি। এবারে আমি এটা রেখে দিয়ে কিছু মশলা ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে আমি শুকনো লঙ্কা ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি 6টা মতো শুকনো লঙ্কা। লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে আমি পরিমাণ মতো গোটা রসুন ভেজে নেব। রসুনটা হালকা ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে অল্প পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নিয়েছি, পেঁয়াজটাও এবারে তুলে নেব কড়াই থেকে। এবারে আমি অল্প গোটা জিরে আর অল্প কালো জিরে একসাথে ভেজে নেব। কালো জিরে গোটা জিরে হালকা ভেজে নিয়েছি, এটাও তুলে নেব। এবারে আমি ভাপিয়ে রাখা খসলা শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে জলটা খুব ভালো করে শুকনো শুকনো করে নেব।
বন্ধুরা, শাক বাটার আগে শাকটা যদি এইরকমভাবে কড়াইয়ের মধ্যে শুকনো শুকনো করে জলটা মেরে নেওয়া যায়, তবে খাওয়ার সময় কিন্তু হালি গ্যাসটা থাকে না। শাকের মধ্যে খুব ভালো করে জলটা শুকনো শুকনো করে মেরে নিয়েছি, এবার তুলে নেব। শাকটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এবারে আমি শিলের মধ্যে বেটে নেব। শাকটা খুব ভালো করে বেটে নিয়েছি, এবার আমি এগুলো বেটে নেব। পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, শুকনো লঙ্কার ভাজা আর গোটা জিরে কালো জিরে ভাজা। দিয়ে দিচ্ছি আমি অল্প নুন। একই সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ভেঙে। সব কিছু খুব ভালো করে বেটে কাঁচির মধ্যে তুলে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি অল্প সরিষের তেল। তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। অল্প নুন দিয়ে তো আগে আমি শাকটা বেটেছি, এবারে আমি চেখে দেখবো আর নুন লাগে কি না। আরও একটু নুন লাগবে, আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কাঁচা পেঁয়াজ দিতে তো ভুলেই গেছি, দিয়ে দিচ্ছি অল্প পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশি হবে। একদম মাখিয়ে কমপ্লিট করে নিয়েছি। এবারে আমি উপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, অল্প সরিষের তেল। বন্ধুরা, মুখে রুচি না থাকলে এই খসলা শাকের ভর্তা রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।